আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে একটা মেশিন আপনাদেরকে সম্পূর্ণ ব্যতিক্রম একটা মেশিন দেখানোর জন্য চলে এসেছি। এই মেশিনটা হচ্ছে সলিড মশলা মাড়াই করার জন্য বা মশলা পাউডার করার জন্য। সেটা যে কোনো মশলা, অনলি মরিচ ব্যতীত, মরিচ ব্যতীত যত প্রকারের মশলা আছে, দারচিনি, এলাচ, হলুদ, ধনিয়া ইত্যাদি যে কোনো জিনিসের মশলা আপনি সংমিশ্রণে হোক, অ্যাটাচড হোক, আলাদা আলাদা হোক, সেপারেশনে হোক, কোনো ব্যাপার না, এই মেশিনটা আপনি পাউডার করে নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই মেশিনটা আপনি যদি দুই চার পাঁচ বছর বা দশ বছর ব্যবহার করেন, বিয়ারিং ব্যতীত এই মেশিনে আর একটি টাকাও আপনাকে খরচ করতে হবে না, কোনো খরচই নাই। বিদ্যুৎ বিল আর মেশিনের বিয়ারিং ছাড়া এই মেশিনের কোনো প্রকার ড্যামারেজ নাই। অন্যান্য মেশিনে যেমন জাতা মেশিনে পাথর পাল্টাতে হয় বছর বছর, সিজনে সিজনে, আরও কিছু মেশিনারিতে জালি পাল্টাতে হয়, এই মেশিনে কিন্তু আপনার কোনো কিছুই পাল্টানো লাগবে না। আমি এই মেশিনের ভিতরটা যদি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করি আপনারা তাহলে বুঝতে পারবেন। এই মেশিনের ভিতরে কিন্তু দুইটা চেম্বার আছে, একটা চেম্বার হচ্ছে বারো ইঞ্চি, একটা চেম্বার হচ্ছে আট ইঞ্চি। তো গাইস দেখতে পাচ্ছেন এই পাশের চেম্বারটা হচ্ছে বারো ইঞ্চির ওভার আছে, আর এই পাশের চেম্বারটা হচ্ছে আট ইঞ্চি প্লাস। তো এর ভিতরে যে সিস্টেমগুলো সেটা কিন্তু আমি আপনাদের খুলে দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাখা, এই পাখাটা হচ্ছে সলিড স্টিলের তৈরি করা এবং এই জায়গায় ডবল জালি দেওয়া আছে। ভিতরে পাশ থেকে মালটা ফাঁকি হয়ে আসার জন্য এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে আরও একটা জালি। তো প্রথমে মালটাকে ছোট দানা করে দেবে, এরপরে কিন্তু এই জায়গায় এসে হান্ড্রেড পার্সেন্ট পাউডার হয়ে বাইর হবে। আমি যদি এই মেশিনের পাউডার চালানোর ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব।
পাউডার দেখানো যাবে না, পাউডার পাউডার
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা যে মেশিনটা দেখছিলেন সেটা কিন্তু এই একই মেশিন আমরা চালিয়ে দেখাচ্ছিলাম, হলুদের মান, পাউডার ইত্যাদি দেখানোর চেষ্টা করছিলাম। এখন কিন্তু যেটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ নতুন মেশিন ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত। তো এই ধরনের একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ জেলা। আরও বিস্তারিত জানার জন্য B K innovation B D dot com আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন। বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের মেশিনারি সম্পর্কে জানতে বা বুঝতে পারবেন। এই মেশিনের ক্যাপাসিটি হচ্ছে প্রতি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি হলুদ আপনি মাড়াই করে নিতে পারবেন। অবশ্যই মনে রাখবেন এই মেশিনগুলা পঁচিশ থেকে তিরিশ হর্স পাওয়ার বৈদ্যুতিক মোটর দিয়ে ব্যবহার করতে হবে এবং এই মেশিন দিয়ে আপনি মরিচ ব্যতীত যে কোনো ধরনের মশলা আপনি পাউডার করতে পারবেন। তো আপনারা তো অনেকে কমেন্ট করতে পারেন বা অনেকের প্রশ্ন, ভাই মরিচ হবে না কেন? মরিচ না হওয়ার কারণ এই মেশিনের ইনপুট জায়গাটা ছোট। আমি যদি আপনাদেরকে ইনপুটটা দেখাই, এই যে ইনপুট জায়গাটা কিন্তু অনেকটাই ছোট। এই ছোট হওয়ার কারণে মরিচ এই মেশিন দিয়ে পাউডার করে আপনাকে পোষাবে না। এছাড়া আপনি যে কোনো প্রকারের মশলা এই মেশিন দিয়ে পাউডার করে নিতে পারবেন, একদম মিহি দানা হবে। তো একটা মেশিন ক্রয় করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখে ক্রয় করে নেওয়ার সুবর্ণ সুযোগ বা ফ্যাসিলিটি রয়েছে, ঘরে বসে অনলাইনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, এই মেশিনের দুইটা সাইজ হয়, একটা সাইজ হচ্ছে বারো ইঞ্চি বাই আট ইঞ্চি, আরেকটা সাইজ হবে ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি। তো এই ছয় ইঞ্চি বাই দশ ইঞ্চি সেটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে বিগ সাইজ। তো আপনারা চাইলে যে কোনো একটা সাইজ নিতে পারেন। ছোটো সাইজের মূল্য হবে পঁয়ত্রিশ হাজার টাকা, বড় সাইজের মূল্য হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তো without motor only machine price যদি আপনারা নিতে চান আপনারা নিতে পারবেন, খালিশপুর বাজার, মহেশপুর রোড, ঝিনাইদহ। সরাসরি এসে দেখে সুবর্ণ সুযোগে নিতে পারবেন। যদি কিনা মনে করেন অনলাইনে নেবেন তাও নিতে পারবেন। এই মেশিনের বৈশিষ্ট্য হচ্ছে এই পাশেও আপনার পাটা দেওয়া আছে, উপরেও পাটা দেওয়া আছে এবং নিচে জালির সাথেও সংঘর্ষ হয়ে কিন্তু পাটার কাজ করবে। অবশ্যই আপনারা যদি জুম করে দেখানোর চেষ্টা করি, ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা জালি ব্যবহার করা হয়েছে এবং মেশিনের ভিতরেও কিন্তু আপনার পাটার ফাংশন দেওয়া আছে, যার কারণে এই মেশিনের একের অধিক মানে দাঁত থাকার কারণে অলরেডি চতুর সাইডে কিন্তু এই মেশিনের পাউডার হওয়ার সুযোগ বা ফ্যাসিলিটি সিস্টেম দেওয়া রয়েছে, যার কারণে এই মেশিনে প্রোডাকশন হবে একদম মিহিদানা। আমি আপনাদেরকে যে মেশিনটা দেখাচ্ছিলাম এতক্ষণ যাবৎ রানিং ভিডিও, সেটার সাথে এই মেশিনের সম্পূর্ণরূপে মিল আছে এবং একই মেশিন। যদি কিনা আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার মতামত কমেন্ট করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।